দক্ষিণেশ্বরের রামকৃষ্ণদেবের ঘরটিতে আমরা যারা যাই, সেই কত যুগ যুগ ধরে সংসারী মানুষ তার দুঃখ জ্বালা যন্ত্রণা সব ওই খাটে বসে থাকা মানুষটি মনে করি আছেন, তার পায়ে সমর্পণ করে চুপটি করে বসে থাকি, কেউ বা চোখ বন্ধ করে। বেলুড় মঠে যখন যাই সেখানেও তাই, সেখানে আমাদের কাউকে বলতে হয় না, কথা বলতে নেই, শব্দ করতে নেই। কিন্তু আজ পশ্চিমবঙ্গের আকাশটা এতটাই এতটাই কালো যে গত 19 দিন ধরে আমরা একটা শোকের আবহে আছি, ব্যক্তিগত শোক। আমরা আমাদের এক মেধাবী মেয়েকে হারিয়েছি নৃশংসভাবে। তার মা বাবা বোধহয় এইটুকু ভেবে শান্তিতে আছেন যে তাদের একান্ত শোক এখন সারা পৃথিবীময়, সচেতন শুধু বাঙালির না, যেখানে খবরটা পৌঁছেছে প্রত্যেকের। এইটুকু অন্তত তার বাবা মাকে আমরা বোঝাতে পেরেছি। আর তার বাবা মার সঙ্গে ওই রামকৃষ্ণ দর্শনে যারা আমরা বিশ্বাস করি একটুখানি হলেও, তারা কিন্তু শিখতে পেরেছি দীক্ষিত না হয়েও যে দুঃখের পাশে, শোকের পাশে, কষ্টের পাশে আমরা যত দিন পারবো, যতক্ষণ পারবো থাকবো। ভুলে গেলেও, আনন্দ করলেও মাঝে মাঝে মনে করব। কেন শোকটা বেশি জানেন? কোনো দুর্ঘটনায় মেয়েটাকে আমরা হারাইনি, আমাদের সরকারি সিস্টেমের জন্য হারিয়েছি। সরকারি সিস্টেম, যে সিস্টেমকে আমরা অ্যাবসলিউট মেজরিটি, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা দিয়ে তিন তিনবার নিয়ে এসেছি, সেই সিস্টেমের 100% বলি এই মেয়েটি। মেয়েটি তার নিজের বাড়ির কোণে কোনো বিষধর সাপের ছোবলে মরেনি, বরং 138 বছর অতিক্রান্ত একটা ঐতিহ্যশালী, ব্যক্তিগতভাবে আমার মতন অনেকের জন্মস্থান, পৃথিবীর আলো দেখেছি আমার মতন অনেকে ওই জায়গাটায়, সেখানে সেবা করতে করতে ঘন্টার পর ঘন্টা, 36 ঘন্টা সেবা করতে করতে একটি মেয়ে নিরাপদ আশ্রয়ে বোধহয় সামান্য বিশ্রাম নিচ্ছিল, ওইরকম মেধা, তাকে মরতে হয়েছে। এ দুঃখ তার মা বাবার না, এ দুঃখ আমাদের সবার। এবং রামকৃষ্ণদেবের পায়েই আমরা সবাই সমর্পণ করেছি জাস্টিস। হ্যাঁ, সেই বিচার ঠাকুর যেন ঠিক সময় এই বিচারটা আমাদের সামনে এনে দেন। আর অত্যাচারী যে সরকার, অহংকারী যে সরকার, তার কখন সরকারি জার্সিটা খুলে রেখে একটা সংকীর্ণ দলীয় জার্সি পরে উপযুক্ত দিনে কিছুদিন ঘাপটি মেরে থাকলাম, আবার হঠাৎ হঠাৎ ধাপিয়ে বেরিয়ে পড়লাম। আর সেই রামকৃষ্ণ দেব, যার মধ্যে দুঃখ কষ্ট আঘাত পেরোনোর আমরা চেষ্টা করি, ভায়োলেন্স তো চিন্তাই করতে পারি না। ঠাকুরের কাছে আমরা যারা যাই তারা একটা মশার কামড়কেও খাবো কি না, কি করে মোকাবিলা করবো এটা ভাবতে পারি না। দুঃখ কষ্ট আঘাতেই আমরা লিমিট করে নিই। সেখানে ভায়োলেন্স, সেখানে ছোবল, সেখানে কামড়, সেখানে ফোঁস। কে বলছেন? তিনি নাকি 84 না 85 সাল থেকে আমাদের পবিত্র মন্দির পার্লামেন্টে যাতায়াত করেছেন, তিনি কেন্দ্রীয় মন্ত্রী থেকেছেন, তিনি আমাদের মুখ্যমন্ত্রী, তিনি আমাদের সর্বেসর্বা। তিনি বলছেন রামকৃষ্ণ দর্শনকে টেনে এনে তার নিজেকে জাস্টিফাই করছেন। তিনি কত পবিত্র, তিনি কত সঠিক, তিনি কত আঘাতপ্রাপ্ত। শুনুন, সেই গল্পটা আমরা সবাই মোটামুটি জানি, একটু 19-20 তো জানি। আসলে একটি বিষধর সর্প সে বোধহয় ডিস্টার্ব করছিল, তো সাধু যাতায়াতের পথে তাকে মন্ত্রপুত কিছু ব্যাপার করে তাকে ঝিমিয়ে রেখেছিল। ফেরার পথে দেখছে সে বিষধর সর্প একেবারে ঝিমিয়ে পড়েছে আর তাকে কেউ ঢিল মারছে, কিছু করছে। তখন সেই সাধুর প্রাণে দয়া হয়ে আসলো যে কেন সে এরকম করে ঢিল পাটকেল খাচ্ছে। তখন সে ওই কথাটা বলেছিল, বাবা তোমাকে কামড়াতে বলিনি, ফোঁস করতে তো দোষ নেই। দেখুন অত্যাচারী শাসক কিভাবে তুলনা টেনে আনে। শুনুন, এই সরকারের বিষাক্ত বিষ 13 বছর 3 মাস অতিক্রান্ত, তার বিষ ছড়াতে ছড়াতে কোথায়? শিক্ষা, রেশন, খাদ্য, স্বাস্থ্য, সর্বত্র সেই বিষ এখন মাথায় উঠে গেছে। যারা এই ধরনের সরকারকে পছন্দ করেছে, ভয়ে হোক, ভক্তিতে হোক, অনুদানে হোক, খয়রাতিতে হোক, তাকে বারবার নিয়ে এসেছে, সন্ত্রাসে হোক, চাপা সন্ত্রাসে হোক, ভোট পরবর্তী সন্ত্রাসের মাধ্যমেই হোক, নানানভাবে লোকাল বডির ভোটগুলোকে নিজস্ব যে নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশন, তার মাধ্যমে প্রচুর জালিয়াতির মাধ্যমেও যারা এই সরকারটাকে বারবার নিয়ে এসেছে, তাদের মধ্যে যারা লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে অভিভূত হয়েছে, যারা অনুদান পেয়ে অভিভূত হয়েছে, তাদের উদ্দেশ্যেও একটা প্রশ্ন আছে। আপনারা যারা ঠাকুরের ভক্ত, মা সারদার ভক্ত, স্বামীজির ভক্ত, তাদের কেমন লেগেছিল মমতা বন্দ্যোপাধ্যায় 2024-এর ভোটের স্টেজে যখন রামকৃষ্ণ মিশনকে মেলাইন করলেন, বললেন হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে তাদের, তারা ঠিক করে দেয় কাকে ভোট দিতে হবে, এই ধরনের কথা। এবং মনে আছে তার একজন প্রিয় এমএলএ যিনি এসএসকেএমে কোনো এক যুবরাজের কুকুরের ডায়ালিসিস করে দিয়েছিলেন, তিনি যখন মা সারদার সঙ্গে তৃণমূল সুপ্রিমোকে তুলনা করলেন, তখন কোনোভাবেই আমরা দেখিনি যে সেই এমএলএর প্রতি কোনো রকম নির্দেশ গেছিল যে এই তুলনা ঠিক নেই। তাহলে কি ধরে নিতে হবে যে মা সারদার সঙ্গে তৃণমূল সুপ্রিমোর যে তুলনা, সেটা এনজয় করেছিলেন সর্বোচ্চ পদে যিনি আছেন? আসলে রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ দেব, মা সারদা, এই তুলনা। এবং আগে মনে আছে যে তৃণমূল সুপ্রিমোর যে একটা অনশনের ঐতিহ্য বা একটা অনশনের যে ইতিহাস, সেটার সঙ্গে গান্ধীজির অনশনেরও তুলনা হয়েছে। অর্থাৎ সমস্ত মনীষী যারা আমাদের ইতিহাসে, যারা আমাদের স্পিরিচুয়ালিটিতে, তাদেরকে এই রকম নোংরা পলিটিক্সের মধ্যে তুলে আনা, এই কালচার পশ্চিমবঙ্গ কবে দেখেছে? এবং রামকৃষ্ণদেব, যেখানে বলা হয় যে আমাদের মৃত সঞ্জীবনী সুধা, আমরা যারা সাধারণ ক্ষত আঘাতপ্রাপ্ত ক্ষতবিক্ষত মানুষ, সংসারী মানুষ, সেখানে মৃত সঞ্জীবনী প্রলেপ দিয়ে যান প্রতিদিন প্রতিক্ষণে, তাকে এই রকম ভরা সভায় নিজস্ব একটা কমফোর্ট জোনে নিজস্ব দলীয় লোকের কাছে তুলনা করা কোন সময়? এই দ্রোহকালে যে সমস্ত সচেতন পৃথিবীর মানুষ আরজিকর কাণ্ডে শোকগ্রস্ত, সেই সময় নিজেকে জাস্টিফাই করছেন এই বয়সে আমাদের তৃণমূল সুপ্রিমো, তিন তিনবারের মুখ্যমন্ত্রী, তিনি 70 ঊর্ধ্ব একজন মানুষ, একজন মহিলা, ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, তার কাছে যে সংবেদনশীলতা আমরা আশা করি তার বিন্দুমাত্র তো পাচ্ছি না, বরং আহত হচ্ছি, আহত হচ্ছি যে আমাদের প্রাণের ঠাকুরকে উনি কোথায় নামিয়ে এনেছেন। আসলে কি জানেন, যিনি সবথেকে বেশি ক্ষমতাশালী, যার হাতে দলদাস পুলিশ আছে, যে পুলিশের মাধ্যমে উনি ভাঙ চুর মার ধর ইচ্ছে মতন, আবার পুলিশকে নিজেকে মার খাইয়েও দেখিয়ে দিচ্ছেন কত সংযমী পুলিশ, কত রকম কত রকম দুর্নীতি। আজকে টাকার দুর্নীতি আমি বলছি না, যে মেয়েটিকে আমরা হারিয়েছি তাকে প্রিজার্ভ করতে রাখতে পারিনি, তার সব দেহ, তাকে সন্দেহে সারা জীবন কাটাতে হয় আমাদের সবাইকে যে তার যে পোস্টমর্টেম সেটার মধ্যে জালি কিছু আছে, তার মৃতদেহের সম্মান আমরা দিতে পারছি না। তার মৃতদেহ কোথায় ছিল, কোথায় পাওয়া গেছিল, সেই কতগুলো শব্দ উঠে আসছে, ক্রাইম সিন। যতবার বলছি আমার কষ্ট হচ্ছে, ক্রাইম সিন, অকুস্থল, সেটা আসলে কোথায় ছিল, আসলে তাকে কোথায় কষ্ট দেওয়া হয়েছে কিচ্ছু আমরা জানি না। সিবিআই যদি কিছু বার না করতে পারে, তার দোষ সিবিআইকে কতখানি দিতে পারবো আমরা জানি না। আর তার অভিভাবক যে ওই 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 ঘাতক সন্দীপ ঘোষ, এটা তো সহজেই বলা যায়, এটা তো সহজেই বলা যায়, অ্যাকাউন্টেবল পার্সন 100% ওই সন্দীপ ঘোষ, যার জন্য আক্তার আলী যে সময় হুইসেল ব্লো করেছিলেন, সেই সময় এই মুখ্যমন্ত্রী যদি সঠিক সিদ্ধান্ত নিতেন, মেয়েটা মরতই না, মেয়েটা হয়তো মরতই না, সন্দীপ ঘোষের সব কিছু বেরিয়ে যেত, সন্দীপ ঘোষকে বার করে দেওয়া যেত। আসলে সেই সাধু এখন কে জানেন? যে সেই বিষধর সাপটাকে কেজো করে রেখেছিল, সে সাধু এখন আদালত। কখনো হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, কখনো সুপ্রিম কোর্টের প্রধান প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। সেই সাধু মন্ত্র দিয়ে এই বিষধর যে সরকার, তাকে ঝিমিয়ে রাখছে মাঝে মাঝে। কিন্তু বিষধর সর্পের যে সরকার, তার ধর্ম যাবে কোথায়? সে তার কমফোর্ট জোন পেলেই বিষ দাঁত নখ ছোবল বার করছে। বলছে কি না সে এখন ফোঁস করবে। আরে মুখ্যমন্ত্রী, যদি আপনি ফোঁস করতে বলেন, আপনার সন্দীপ ঘোষ আর শাহজাহানের যে ইকোসিস্টেম, কামড় ছোবল মারবে। আপনি বলছেন ফোঁস, তারা মারবে কামড় ছোবল, আর তার দায়িত্বটা আপনি নেবেন, নিতে আপনাকে হবেই। কারণ আপনি সংবিধানে শপথ গ্রহণ করেছেন যে কোনো রকম ডিসক্রিমিনেশন আপনি করবেন না। আপনি ডিসক্রিমিনেশন করছেন। আপনি আপনার দলীয় সভায় আপনি উস্কেছেন আপনার অশিক্ষিত বর্বর ইকোসিস্টেমের মাথাদের। সেটা হতে পারে সঞ্জীব ঘোষ, হতে পারে জেসিবি, হতে পারে শাহজাহান, হতে পারে আনারুল।
এদেরকে আপনি উস্কেছেন। আর আছে আপনার দলদাস এক্সটেন্ডেড উস্কানো বাহিনী, আপনার সরকারি পুলিশ, যেটা আমার ট্যাক্সের টাকায় আপনি চালান। হতে পারে আপনি 1 টাকা মাইনা নেন, কিন্তু আপনি যা করে গেলেন তা আপনার লক্ষ লক্ষ টাকা মায়না নিলেও সেই পাপ আপনার ঘুচবে না, 1 টাকা মায়না নিলেও ঘুচবে না। ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটাকে।